আগের শ্লোকে বলা হয়েছে যে কোনো মানুষই কোনো অবস্থাতে ক্ষণমাত্র কর্ম না করে থাকতে পারে না। তাতে প্রশ্ন আসতে পারে যে মানুষ হঠকারী হয়ে ইন্দ্রিয়াদির ক্রিয়া রুদ্ধ করেও নিজেকে নিষ্ক্রিয় মনে করতে পারে। তার উত্তরে ভগবান পরবর্তী শ্লোকে জানাচ্ছেন, এটি গীতার তৃতীয় অধ্যায়ের ষষ্ঠতম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। যে কর্মেন্দ্রিয়গুলিকে হঠতাপূর্বক রুদ্ধ করে মন দ্বারা ইন্দ্রিয়গুলির বিষয় চিন্তা করতে থাকে, সেই মূঢ়মতি ব্যক্তিকে মিথ্যাচারী বলা হয়। এখানে কর্মেন্দ্রিয়াণি পদটির উদ্দেশ্য পঞ্চকর্মেন্দ্রিয়ই, বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ শুধু নয়, বরং এর সঙ্গে পঞ্চজ্ঞানেন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আছে। কারণ জ্ঞানেন্দ্রিয় ব্যতিরেকে শুধুমাত্র কর্মেন্দ্রিয়ের সাহায্যে কোনো কর্ম করা সম্ভব নয়। তাছাড়া হস্ত পদাদি কর্মেন্দ্রিয়ের কর্মসকল বন্ধ করে তার সঙ্গে চক্ষু, কর্ণাদি জ্ঞানেন্দ্রিয়ের কর্মসকল বন্ধ না করলে তাকে ঠিক মিথ্যাচার বলা যায় না। গীতায় জ্ঞানেন্দ্রিয়গুলিকে কর্মেন্দ্রিয়ের অন্তর্গত বলেই মানা হয়েছে। সেই জন্য গীতায় কর্মেন্দ্রিয় শব্দটি দেখা যায়, কিন্তু জ্ঞানেন্দ্রিয় শব্দটি কোথাও দেখা যায় না। পঞ্চম অধ্যায়ের অষ্টম নবম শ্লোকে দেখা, শোনা, স্পর্শ করা ইত্যাদি জ্ঞানেন্দ্রিয়ের ক্রিয়াগুলিকেও কর্মেন্দ্রিয়ের ক্রিয়াগুলির সঙ্গে সম্মিলিত করা হয়েছে, যাতে প্রমাণিত হয় যে গীতায় জ্ঞানেন্দ্রিয়গুলিকে কর্মেন্দ্রিয়ের মধ্যেই ধরা হয়েছে। মনের ক্রিয়াগুলিকে গীতায় কর্ম বলে মানা হয়েছে। তাৎপর্য এই যে প্রকৃতি মাত্রই ক্রিয়াশীল হওয়ায় প্রকৃতির কার্যমাত্রই স্বতঃক্রিয়াশীল। সংযম পদটির অর্থ যদিও ধরা হয় যে ইন্দ্রিয়গুলির যথাযথ নিয়মন করা, অর্থাৎ সেইগুলিকে বশে আনা, তবুও এই স্থানে এই পদটির অর্থ ইন্দ্রিয়গুলিকে বশ না হয়ে সেগুলিকে হঠতাপূর্বক সংযত করা বলা হয়েছে। কারণ ইন্দ্রিয়গুলি বশ হলে মিথ্যাচার বলা কথাটি খাটে না। মূঢ় বুদ্ধিসম্পন্ন অর্থাৎ সৎ সৎ বিবেকরহিত ব্যক্তি বাহ্যত ইন্দ্রিয়াদির কর্ম হঠতাপূর্বক রুদ্ধ করে, কিন্তু মনে মনে ওই ইন্দ্রিয়াদির বিষয়সমূহ চিন্তা করতে থাকে এবং ওই স্থিতিকে সে ক্রিয়ারহিত বলে মনে করে। সেই জন্যই তাকে মিথ্যাচারী অর্থাৎ মিথ্যা আচরণকারী বলা হয়। যদিও সে ইন্দ্রিয়াদির বিষয়গুলি বাহ্যত বর্জন করছে এবং মনে করছে যে আমি কর্ম করি না, তবুও এই অবস্থাতেও সে প্রকৃতপক্ষে কর্মরহিত হয় না। কারণ বাহ্যত ক্রিয়ারহিত মনে হলেও অহংকর্তৃত্ব, মমত্ব এবং কামনাবশত বিষয় চিন্তার ফলস্বরূপ তার বিষয় ভোগরূপ কর্ম অব্যাহত থাকে। সাংসারিক ভোগগুলি বাহ্যভাবে ভোগ করা যায়, আবার মানসিকভাবেও ভোগ করা যায়। আসক্তিপূর্বক বাহ্যভাবে ভোগ করলে অন্তঃকরণে ভোগের যেরূপ সংস্কার তৈরি হয়, মানসিকভাবেও যদি আসক্তিপূর্বক ভোগের চিন্তা করা হয় তাহলে সেইরূপ সংস্কারই হয়ে থাকে। মানুষ বিচার বিবেচনা করে লোকভয়ে এবং অসৎ ব্যবহার করে ফেলার লজ্জায় অনেক সময় বাহ্যভাবে ভোগ বর্জন করে, কিন্তু তার মানসিক ভোগের ক্ষেত্রে বাইরে থেকে বাধা আসে না। সুতরাং সে মনে মনে ভোগ করতে থাকে এবং মিথ্যা অহংকার নিয়ে থাকে যে আমি ভোগ ত্যাগ করেছি। মানসিক ভোগ বিশেষভাবে ক্ষতিকারক হয়ে থাকে, কারণ এটি উপভোগ করার জন্য বিশেষ অবসর পাওয়া যায়। সুতরাং সাধকের উচিত যে সে যেমন বাহ্য ভোগ থেকে দূরে থাকে, সেই ভোগগুলি বর্জন করে, তেমনি মনের ভোগ চিন্তা থেকেও বিশেষ সাবধান হয়ে যেন তা ত্যাগ করে। অর্জুনও কর্মগুলি বাহ্যিকভাবে বর্জন করতে ইচ্ছুক, তাই ভগবানকে জিজ্ঞাসা করেছেন, আপনি আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করেছেন? উত্তরে ভগবান এখানে জানিয়েছেন যে, যে ব্যক্তি অহং, মমত্ববোধ, আসক্তি, কামনা ইত্যাদি পোষণ করে শুধুমাত্র বাহ্যভাবে কর্মত্যাগ করে নিজেকে ক্রিয়ারহিত বলে মনে করে, তার আচরণ মিথ্যা। অর্থাৎ সাধকদের বাস্তবে কর্ম বর্জন না করে কামনা বাসনা রহিত হয়ে তৎপরতাপূর্বক সেইগুলি পালন করা উচিত। পরিশিষ্ট ভাব হল, জাগতিক ভোগাদি বাহ্যিকভাবেও ভোগ করা যায়, আবার মন থেকেও ভোগ করা যায়। বাহ্যত ভোগ করা এবং মনে মনে সেইগুলি চিন্তা করে তার থেকে রস সুখ মানসিকভাবে গ্রহণ করা, এই দুয়ে কোনো পার্থক্য নেই।
বাহ্যত অনুরাগপূর্বক ভোগ করলে যেরূপ সংস্কার লাভ হয়, মনে মনে ভোগ করলেও অর্থাৎ মনে তার চিন্তা করলেও সেইরূপ সংস্কারই পড়ে। ভোগের কথা স্মরণে এনে তার স্মৃতি থেকে রস গ্রহণ করা হয়, তা বহুদিন পর্যন্ত একইভাবে থেকে যায়। সুতরাং অতীত ভোগের চিন্তা অর্থাৎ মানসিকভাবে সুখ ভোগ করলেও তা নতুন ভোগের মতোই প্রভাব ফেলে। শুধু তাই নয়, মনে মনে মানসিকভাবে ভোগের রস গ্রহণ করাতে বিশেষভাবে ক্ষতিও হয়। কারণ মানুষ লোকলজ্জায় ব্যবহারের ভুল ত্রুটির জন্য অনেক ভোগ বাহ্যত করতে পারে না, কিন্তু মনে মনে ভোগ করায় সেই সব বাধা থাকে না। সুতরাং মনের দ্বারা ভোগের জন্য মানুষের যথেষ্ট সুযোগ থাকে। তাই মানসিকভাবে ভোগ করাতে সাধকদের অনেক ক্ষতি হয়। আসলে মন থেকে ভোগের ত্যাগই হল প্রকৃত ত্যাগ। হরি ওম তৎসৎ।